আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তেতাল্লিশ পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখতে হবে। তাহলে চলো শুরু করি। তোমরা তেতাল্লিশ পৃষ্ঠা বের করো। দেখো একদম নিচের দিকে পাঁচ নাম্বার দিয়ে লেখা আছে হিসাব করো। এখানে মোট তিনটা অঙ্ক আছে, তবে এই তিনটা অঙ্ক অনেকটা জটিল হতে পারে, এই জন্য মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো এক নম্বর অঙ্কটা আমরা এখানে তুলে নিয়েছি। তো তুলে নেওয়ার পরে এখন এখানে যে তিনটা ভগ্নাংশ আছে, এই তিনটা ভগ্নাংশ দিয়ে খেয়াল করো, এক বাই তিন যোগ এক পূর্ণ দুই বাই নয় যোগ এক বাই ছয়। দেখো এইটা আর এইটা একরকম, মানে দুইটাই প্রকৃত ভগ্নাংশ, কিন্তু মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আর যখনই মিশ্র ভগ্নাংশ থাকবে তখন মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিতে হবে, ঠিক আছে? যখনই মিশ্র ভগ্নাংশ থাকবে সেই ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে প্রথম কাজ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেওয়া। তাহলে সমান প্রথমটা যা আছে তাই লিখে দিলাম এক বাই তিন যোগ, এখন এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেব। কিভাবে? দেখো এটা কিভাবে প্রকাশ করতে হয়, এই পাশে যে সংখ্যা আছে এই সংখ্যার সাথে নিচে যে নয় আছে এই নয় গুণ করতে হবে। নয় অক্ষে নয়। এবার এই গুণ করার পরে উপরে যে দুই আছে এই দুই কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দেখো নয়ের সাথে এক গুণ করো, নয় অক্ষে নয়, আর এই দুই যোগ করলে কত, এগারো। তাহলে এগারো আর নিচে যা নয় আছে নয়ই হবে। এবার যোগ, এখানে এক বাই ছয়, এক বাই ছয়ই হবে। এবার দেখো আমরা এর আগে যতগুলো ভিডিওতে অঙ্ক করে দেখাইছি হর কিন্তু সবগুলো কি সমান ছিল, হরগুলো কি সমান ছিল। এখানে দেখো প্রথমটার হর তিন, পরেরটার হর নয়, তারপরটার হর ছয়। এই জন্য এই অঙ্কগুলো একটু কঠিন হতে পারে। এখন কাজ হচ্ছে আমরা তো লসাগু শিখে আসছি, তাই না? যদি আমরা লসাগুলো পারি তাহলে এই অঙ্কগুলো করতে আমাদের খুব একটা কঠিন মনে হবে না। কিভাবে? দেখো আমাদের প্রথম কাজ হচ্ছে তিন, নয় আর ছয়, এই লসাগুটা কত হয়? দেখো আমরা লসাগু করবো এখন, কত কত এখানে তিন, নয়, ছয়। দেখো আমরা কিন্তু লসাগু শিখে এসেছি। তো লসাগু করার নিয়ম হচ্ছে একটা সংখ্যা দিয়ে যদি দুইটা সংখ্যাকে ভাগ করা যায় তাহলে কিন্তু হবে। তো এখানে দেখো তিন, নয়, ছয়, এই তিনটা সংখ্যাকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি? তিন দিয়ে ভাগ করতে পারছি। খেয়াল করো তিন দিয়ে। তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হয়, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন হয়, তিন দিয়ে ছয়কে ভাগ করলে দুই হয়। এখন দেখো নিচে এক আছে, তিন আছে, দুই আছে। এখন কোনো সংখ্যা দিয়ে আর দুইটাকে ভাগ করা সম্ভব না, এই জন্য এখানেই শেষ। এখন লসাগু কত হচ্ছে দেখো, লসাগু করতে হলে আমাদের এই তিন, তারপরে গুণ দিয়ে এই তিন, তারপর গুণ দিয়ে দুই, এক নেওয়ার দরকার নেই। এই সংখ্যাগুলো গুণ করে দেখে তো কত হয় দেখো, তিন আর তিন গুণ করো, তাহলে তিন তিরিখে নয় আর নয় দুখানে আঠারো, কত হলো আঠারো। তার মানে লসাগু হবে আঠারো। এটা তোমরা কি করবা, রাফ করবা, ঠিক আছে? এটা হচ্ছে রাফ, রাফ করে কত হলো আঠারো। তো এখন আমরা যে লসাগু করে যে সংখ্যাটা পেয়েছি একটা দাগ দিয়ে ওই সংখ্যাটা এখানে নিচে লিখে দিব। হুম, কত পেয়েছি আঠারো, আঠারো এখানে লিখে নিলাম। এবার দেখো, এবার প্রথম কাজ হচ্ছে এই প্রথমটা যে হর আছে, হরটা কত তিন, এই তিন দিয়ে এই আঠারোকে ভাগ করতে হবে। তা তিন দিয়ে যদি আঠারোকে ভাগ করা হয় তাহলে কতবার যায়, তিনের ঘর নামটা বড় আঠারো পর্যন্ত। দেখো তিন অক্ষে তিন, তিন দুখানে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, কত হচ্ছে ছয় হচ্ছে। তিন দিয়ে যদি আঠারোকে ভাগ করি তাহলে ছয় হচ্ছে। এখন ওই ছয় আমরা কি করব, ভাগ করে আমরা যে ছয় পাচ্ছি সেই ছয়টা আমরা এই একের সাথে গুণ করব। তাহলে একের সাথে গুণ করলে ছয় অক্ষে ছয়। এবার এই নয় দিয়ে আঠারোকে ভাগ করতে হবে। নয় দিয়ে যদি আঠারোকে ভাগ করা হয় তাহলে নয় ঘরে নামতে পড়তে হবে। দেখো নয় অক্ষে নয়, নয় দুখানে আঠারো, দুই হচ্ছে। নয় দিয়ে আঠারোকে ভাগ করলে দুই হচ্ছে, সেই দুই এই এগারোর সাথে কি হবে, গুণ হবে। হুম, গুণ করে দাও, তাহলে এগারো দুখানে বাইশ। হুম, এই এগারোর সাথে কি হবে, গুণ হবে, তাহলে এগারো দুখানে বাইশ হলো। তারপরে যোগ, এবার দেখো এখানে কত ছয়, এই ছয় দিয়ে আঠারোকে ভাগ করো, এবার ছয় ঘরে নামতে পারো, দেখো ছয় অক্ষে ছয়, ছয় দুখানে বারো, তিন ছয় আঠারো, কত হচ্ছে তিন হচ্ছে। ছয় দিয়ে আঠারোকে ভাগ করলে তিন হচ্ছে, সেই তিন এই একের সাথে গুণ হবে, তিন আর এক গুণ করলে কত হয় তিন অক্ষে তিন। বুঝতে পেরেছো তোমরা? এবার দেখো উপরে ছয় বাইশ আর তিন যোগ করতে হবে, যোগ করে ফেলো। ছয় বাইশ আর তিন যোগ করলে কত হয় দেখো, যোগ করে হবে তিন আর দুই পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারোর এক হাতে থাকে এক, সেই এক এই দুইয়ের সাথে যোগ করলে হবে তিন, তাহলে কত হলো একত্রিশ, আর নিচে হচ্ছে আঠারো। এখন দেখো যখনই লব বড় হয়ে যাবে, হর ছাড়া যদি লব বড় হয় তাহলে কি ভাগ করতে হবে, ভাগ করে ফেলো। আঠারো দিয়ে একত্রিশকে ভাগ করলে কয়বার যায়, একবার যায়, আঠারোকে আঠারো। এবার বিয়োগ করো, এখন এককে আমরা কত ধরি, এগারো ধরি, তাহলে এগারো থেকে আট বিয়োগ করলে হবে তিন, হাতে এক, সে এক, একের সাথে যোগ করলে হবে দুই, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, কত হচ্ছে তেরো। তার মানে আমরা এভাবে দাগ দিয়ে লিখতে পারি তেরো হচ্ছে উপরে হবে আর আঠারো হবে নিচে।
উত্তরটা এভাবে হতে পারে যে এক পূর্ণ তেরো বাই আঠারো। এখানে উত্তর দুইটা, তোমরা এটাকে উত্তর বলতে পারো, আবার এটাকে উত্তর বলতে পারো, যে কোনো একটা করলেই হবে। তোমরা এবার দুই নম্বরটা দেখো। দুই নম্বর অঙ্কটি প্রথমে তুলে নিয়েছি। এবার সমান চিহ্ন দিয়ে প্রথম কাজ হচ্ছে এখানে একটা মিশ্র ভগ্নাংশ আছে, এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা। তাহলে করবো কিভাবে দেখো, প্রথমে এই দুইয়ের সাথে এই দুই কি করতে হবে, গুণ করতে হবে। দেখো দুই দুখানি চার, চারের সাথে এক যোগ করো তাহলে কত হয় পাঁচ, পাঁচ বাই নিচে আসছে দুই। এবার এখানে যা আছে এগুলো বসায় দিলাম। বসানোর পরে এখন কি করব দেখো, এখানে হরগুলো যখনই সমান হবে না, এখানে দুই আছে, ছয় আছে, নয় আছে, হরগুলো একটাও কি সমান নয়। হরগুলো যখন আলাদা হবে তখন কি লসাগু করতে হবে। লসাগু করবো কিভাবে, দেখো লসাগু করবো কোন কোন সংখ্যা, দুই ছয় নয়, তো দুই ছয় নয় এটাকে লসাগু করার জন্য ঠিক আমরা এভাবে দাগ দিব। আমরা কিন্তু আগের অধ্যায় এভাবে শিখে এসেছি। তো এখানে দেখো দুই আর ছয় দুইটা কি জোড় সংখ্যা, আর যদি দুইটা জোড় সংখ্যা হয় তাহলে কি দুই দিয়ে ভাগ করা যায়। দেখো দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই কিন্তু হবে। দুই দিয়ে আমরা এখানে ভাগ করি, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, দুই দিয়ে ছয়কে ভাগ করলে হচ্ছে তিন, আর দুই দিয়ে নয়কে তো ভাগ করা যাচ্ছে না, তাই নয় নেমে গেল। এখন দেখো নিচে আছে এক তিন নয়, তিন আর নয়কে আমরা তিন দিয়ে ভাগ করতে পারছি, তিন দিয়ে ভাগ করো, তো তিন দিয়ে এককে ভাগ করা যায় না, এক নেমে গেল। তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন হয়। এখন কোন কোন সংখ্যা পেলাম দেখো তো, এখানে প্রথমে পেয়েছি দুই, তারপর গুণ, তারপর পেয়েছি তিন গুণ, তারপর আবার পেয়েছি তিন। দেখো দুই তিন তিন, এক দরকার নেই। এখন এগুলো গুণ করো, তিন দুখানে ছয় আর তিন ছয় আঠারো, তাহলে এটা লসাগু কত হলো আঠারো। এটা কিন্তু আমরা কি করবো, রাফ করবো, হ্যাঁ আলাদা জায়গায়। তাহলে এটা লসাগু কত পেলাম, আঠারো পেলাম। তাহলে এখানে দুই ছয় নয় লসাগু কত পেয়েছি, আঠারো পেয়েছি, তাই নিচে আঠারো লিখলাম। আমরা তো নিচে আঠারো পেলাম। এবার কি করব দেখো, প্রথম কাজ হচ্ছে যে প্রথমটার হর কত দুই, এই দুই দিয়ে আঠারোকে ভাগ করতে হবে। দুই দিয়ে আঠারোকে ভাগ করলে দুইয়ের ঘরের নামটা পড়লে কত হয় দেখো, নয় দুখানে আঠারো, তার মানে নয় হচ্ছে। দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয় হচ্ছে, ওই নয় এই পাঁচের সাথে গুণ হবে। নয় আর পাঁচ গুণ করলে কত হয়, পাঁচ নাম পঁয়তাল্লিশ, তাহলে প্রথমে হবে পঁয়তাল্লিশ, তারপর দেখো বিয়োগ আছে, এবার তারপর দেখো ছয় আছে, এই ছয় দিয়ে আঠারোকে ভাগ করো, তো ছয় ঘরের নামটা বড় আঠারো পর্যন্ত, দেখো ছয়কে ছয়, ছয় দুখানে বারো, তিন ছয় আঠারো, তিন আসছে। ছয় দিয়ে আঠারোকে ভাগ করলে আসছে তিন, সেই তিন একের সাথে গুণ করো তাহলে কত হবে, তিন অক্ষে তিন হচ্ছে। এবার বিয়োগ, তারপরে দেখো নয় আছে, এবার নয় দিয়ে আঠারোকে ভাগ করো, তো নয় ঘরের নামটা আঠারো পর্যন্ত পড়লে কয় বার যায় দেখো দুই বার যায়, নয় দুখানে আঠারো, সেই দুই একের সাথে গুণ হবে, কত হয় তাহলে দুই অক্ষে দুই।
এবার দেখো এখানে কিন্তু দুইটাই কি বিয়োগ আছে। এখন কি করবা, প্রথম বিয়োগটা আগে করবা। তাহলে পঁয়তাল্লিশ থেকে তিন বিয়োগ করলে কত হয়? পঁয়তাল্লিশ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে বিয়াল্লিশ হয়। বিয়াল্লিশ আবার বিয়োগ দিয়ে এই দুই লিখে দাও, আর নিচে আঠারো আছে আঠারো রেখে দাও। তারপরে বিয়াল্লিশ থেকে দুই বিয়োগ করো কত হবে? চল্লিশ, আর নিচে হচ্ছে আঠারো। আচ্ছা, আঠারো দিয়ে চল্লিশকে ভাগ করলে কত হয় দেখো, এখানে আঠারো দুখানে ছত্রিশ, বিয়োগ করলে চার। এবার কি করব, এখানে দাগ দিয়ে এই চারটা লিখবো পরে আর এই আঠারোটা লিখবো নিচে। এখন দেখো তো এই দুইটাকে কাটাকাটি করা যায়, মানে কাটাকাটি করা যায় কিভাবে? দুই দিয়ে কাটাকাটি করা যায়। দুই দিয়ে চারকে কাটলে হবে দুই, আর দুই দিয়ে আঠারোকে কাটলে হবে নয়। মানে এক কথায় চার এবং আটকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দুই দিয়ে ভাগ করা যায়। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হয়, আবার দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয় হয়। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উত্তর। কেমন হবে? দুই পূর্ণ দুই বাই নয়। এবার তিন নাম্বারটা দেখো, এক পূর্ণ সাত বাই আট বিয়োগ তিন বাই আট যোগ এক বাই দশ। দেখো এখানে তিনটা ভগ্নাংশ থাকলেও প্রথম ভগ্নাংশটা মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশকে কি করব? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তাই প্রথম কাজ হচ্ছে কি একের সাথে আট গুণ করা। তাহলে একের সাথে আট গুণ করলে আট অক্ষে আট, আর উপরে যে সাত আছে এই সাত কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে কত হবে? আট আর সাত যোগ করলে হবে পনেরো। এবার এই নিচে যে আট আছে আট বসায় দিলাম, আর বিয়োগ দেখো তিন বাই আট যোগ এক বাই দশ। এখন খেয়াল করো এখানে প্রথম দুইটার হর এক হলেও পরেরটা কিন্তু আলাদা। এই জন্য আমরা কি করব, যেহেতু হর তিনটা সমান না, এই জন্য লসাগু করব। তো লসাগু করব, লসাগু কত হয় দেখো, আট কমা আট কমা দশ। দেখে যদি লসাগু করি দেখো তিনটায় জোড় সংখ্যা, তার মানে দুই দিয়ে যাবে। দুই দিয়ে আটকে ভাগ করলে চার, দুই দিয়ে আটকে ভাগ করলে চার, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ। আবার দেখো দুইটা চার আছে, তার মানে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। দুই দিয়ে চারকে ভাগ করলে হচ্ছে দুই, দুই দিয়ে চারকে ভাগ করলে হচ্ছে দুই, দুই দিয়ে পাঁচকে ভাগ করা যায় না, তাই পাঁচ নেমে গেল। আবার দেখো দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক, আর এই পাঁচ নেমে গেল। দেখো আর কিন্তু হবে না। এবার কি করবা, এখানে দুই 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 আর পাঁচ এগুলো গুণ করো। দেখো তো দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ করলে কত হয়? দুই দুখানে চার, চার দুখানে আট, পাঁচ আটটা চল্লিশ। এগুলো গুণ করলে কত হচ্ছে? চল্লিশ। তার মানে আমাদের লাস্টে যে সংখ্যাটা পেয়েছি এটা হচ্ছে লসাগু। তো এই সংখ্যাটা এখন আমরা এখানে দাগ দিয়ে নিচে লিখে নিব, এই চল্লিশ এই নিচে লিখে নিব।
এখন দেখো প্রথম সংখ্যার হর কত? আট। এই আট দিয়ে চল্লিশকে ভাগ করতে হবে। আট দিয়ে কি চল্লিশকে ভাগ করলে কত হয়? আটের ঘরে নামতা পড়ো। দেখো আট অক্ষে আট, আট দুখানি ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ। আর তাহলে তাহলে আট দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচ আসছে, সেই পাঁচ এই পনেরোর সাথে গুণ হবে, উপরে যে পনেরো আছে সেই পনেরোর সাথে গুণ হবে, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর হয়। হুম, গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর। এবার বিয়োগ, দেখো আবার পরেরটারও আট আছে, তাহলে আট দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচ হয়, সেই পাঁচ তিনের সাথে গুণ করো, তিন পাঁচে পনেরো, তারপর যোগ, এবার দশ দিয়ে চল্লিশকে ভাগ করো, তো দশ দিয়ে চল্লিশকে ভাগ করলে চার দশে চল্লিশ, চার হয়, সেই চার একের সাথে গুণ করলে চার অক্ষে চার। এবার কি করবা, দেখো একটা বিয়োগ আছে একটা যোগ আছে, প্রথম কাজ করো এই দুইটা, পনেরো থেকে পঁচাত্তর থেকে পনেরো বিয়োগ করো, তাহলে পঁচাত্তর থেকে পনেরো বিয়োগ করলে কত হয়? ষাট হয়, তাহলে ষাট, এবার যোগ দিয়ে চার লেখো, আর নিচে হচ্ছে চল্লিশ। দেখো ষাট আর চল্লিশ যোগ করলে কত হয়? চৌষট্টি, আর নিচে হচ্ছে চল্লিশ। দেখো এটাই কিন্তু উত্তর, কিন্তু এখানে সঠিক উত্তরটা একেবারে সঠিক উত্তরটা আনতে হলে আমাদের কাটাকাটি করতে হবে, মানে ভাগ করতে হবে। আমরা চৌষট্টি এবং চল্লিশকে এমন একটা সংখ্যা দিয়ে কাটাকাটি করব যাতে দুইটাকে ভাগ করা যায়। যেমন চৌষট্টিকে যদি আমি আট দিয়ে কাটাকাটি করি তাহলে আট আটটা চৌষট্টি, আট দিয়ে আট দিয়ে চৌষট্টিকে ভাগ করলে আট আটটা চৌষট্টি, আবার আট দিয়ে চল্লিশকে ভাগ করলে পাঁচ আটটা চল্লিশ। তাহলে উত্তর কত হচ্ছে? আমরা এখানে লিখে দিলাম, উপরে হবে আট, নিচে হবে পাঁচ। চাইলে আবার এটাকে ভাগ করাও যায়, তো আমরা করলাম না। এখন এটাই আমাদের উত্তর।